বিরতির পর স্বাগত। পঞ্চায়েত নির্বাচনের ঢাকে কাঠি পড়েছে। ইতিমধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে নির্বাচনের প্রচারকে কেন্দ্র করে। সর্বপ্রথম দেখা গেছে যে সূর্যমণিনগর এলাকায় প্রচার অভিযান বিধায়কের নেতৃত্বে, অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আঠারো সূর্যমণিনগর বিধানসভায় দেখা গেছে গ্রাম পঞ্চায়েত এবং তিপ্পান্ন নম্বর বুথ থেকে শুরু হয় একটি পদযাত্রা। বিধায়ক রামপ্রসাদ পাল আজ চতুর্থ দিনে জনগণের কাছ থেকে ভালো সাড়া পাচ্ছেন বলে তিনি আশা ব্যক্ত করেছেন। এলাকায় যতটুকু উন্নয়ন হয়েছে তা আরো কিছুদিনের মধ্যে বাড়বে বলেই তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আশ্বস্ত করেছেন। কি বলছেন তিনি আজকের এই প্রচার থেকে শোনাবো।
আজকে আমাদের পদযাত্রা সূর্যমণিনগর, আজকের যে পদযাত্রা চলছে আমাদের সূর্যমণিনগর পঞ্চায়েতের অন্তর্গত আমরা শুভারম্ভ করেছি চুয়ান্ন নং বুথ থেকে, এখন তিপ্পান্ন নং বুথে আমরা এসেছি। আজকে চতুর্থতম আজকে আমাদের পদযাত্রা চলছে। আমরা তেইশ জুন থেকে শুরু করেছি, আগামী ছয়ই জুলাই পর্যন্ত এই উদয়স্থ জনকল্যাণ পদযাত্রা চলতে থাকবে। আমাদের যে মোটো, আমাদের যে এই এলাকার যে কার্যকর্তা, নিষ্ঠাবান কার্যকর্তাদের যে সংকল্প, আমরা প্রত্যেকের এলাকা রাস্তা দিয়ে পদযাত্রা করছি, দুই পাশে আমরা জনগণের সাথে কথা বলছি, দাঁড়িয়ে তাদের কথা শুনছি, তাদের সমস্যা কি এগুলি আমরা রিপোর্টিং করছি। অর্থাৎ অন্যান্য দিনের মতো আজকেও চলছে। আমরা জনগণের সাথে কথা বলছি, তাদের সমস্যা নোট করে তাদের যে আরও কি প্রয়োজন, চাহিদা, কি কি উন্নয়ন, কোথায় রাস্তাঘাটের সমস্যা আছে, কোথায় জলের সমস্যা আছে, কোথায় বিদ্যুতের সমস্যা আছে, কোথায় সরকারি বেনিফিশিয়ারি পাচ্ছে না, অর্থাৎ সমস্ত কিছু নিয়ে এই এই উদয়স্থ জনকল্যাণ পদযাত্রার মূল লক্ষ্য। আমরা ভোর সাড়ে পাঁচটা থেকে আমাদের এই কার্যক্রম শুরু হয় প্রতিদিন, এবং আমরা এই সূর্য অস্ত পর্যন্ত আমরা এই পদযাত্রা করি এবং আজকেও সেটাই হবে।
মানুষের কাছ থেকে কীরকম সাড়া পাচ্ছে, মানুষ কি দাবি তাদের?
জনগণকে আমরা জিজ্ঞেস করছি, আমি যেহেতু আমি এলাকার বিধায়ক, আমার দায়িত্ব কর্তব্য আমার জনগণ সুরক্ষিত আছে কিনা, শান্তিতে আছে কিনা, তাদের সমস্যা আছে কিনা, তাদের কি কি চাহিদা, কি কি সমস্যা, এই প্রশ্নগুলি করার পর সবাই বলছে তারা ভালোই আছে, তাদের কোনো সমস্যা নেই, তারা সুরক্ষিত আছে, শান্তিতে আছে। তারপরও অনেক অনেক জায়গাতে বলছে একটু রাস্তার দরকার, একটু ড্রেনের দরকার, একটু জলের সমস্যা আছে, বিদ্যুতের সমস্যা আছে। আমরা যেখানে যেখানে একটু একটু আছে সেগুলিকে আমরা কমিটমেন্ট করছি। আমরা এগুলি আমার সাথে প্রধান থাকে, উপপ্রধান থাকে, যারা আমার ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কার্যকর্তারা আছে, এখানে দলের দায়িত্বে আছে, তারাও আমার সাথে কথা আমার সাথে থাকে। অর্থাৎ সবাই মিলে তাদেরকে নিয়ে আমরা এই সলিউশন করছি। তো জনগণ আনন্দে আছে, খুশি আছে। জনগণের মধ্যে কোনো প্রকার তাদের যে সমস্যা সেটা বলছে না, সমস্যা একটু একটু থাকবে, এগুলিকে।
আপনারা শুনলেন বিধায়ক রামপ্রসাদ পালের বক্তব্য। তিনি এই কর্মসূচি আগামী দিনেও জারি থাকবে। আজ ওনার চতুর্থ দিন এই পদযাত্রায় এলাকাবাসীদের সুবিধা অসুবিধের সমস্ত কথা তিনি জানার চেষ্টা করেছেন। আগামী দিনে সে সমস্ত সমস্যা অতি দ্রুত সমাধান করা হবে বলেও তিনি এলাকাবাসীদের আশ্বস্ত করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।